শীত না পড়তে পড়তেই শীতের পিঠে খাওয়ার ধুম পড়ে যায়। আর এই শীতের পিঠে যদি না খাওয়া হয় মনে হয় কিছু একটা অপরিপূর্ণ রয়ে গেছে। সেই কারণে শীতের পিঠে তো অবশ্যই খেতে হবে, কিন্তু সেই পিঠে কি তৈরি করে খাবেন সেটাই কিন্তু অনেকেই ভেবে বুঝতে পারে না। প্রত্যেকবার একই রকমের পিঠে খেতে একদমই ভালো লাগে না। চলুন আজকে একটু নতুন ধরনের কিছু পিঠে আপনাদেরকে দেখাই। আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পানি আর খেজুর গুড়ের এই মিঠাই। এটাকে নাড়াচাড়া করার পর যখনই ঘন হয়ে আসবে একটা বাটিতে পানি নিয়ে এটা দেখে নেব এটা টাইট হয়ে এসছে নাকি। দেখুন কতটা জমাট বেঁধে গেছে, সেই কারণে এই অবস্থায় এখন এর মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়ি। এই আতপ চালের গুঁড়িটা ধীরে ধীরে দেব আর নাড়াচাড়া করতে থাকব। এটা একবারে দেওয়া যাবে না, কারণ একবারে দিলে পুরোটাই এখানে জমাট বেঁধে যাবে। অল্প অল্প দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। আমিও এটাকে ঠিক একইভাবে অল্প অল্প দিচ্ছি আর নাড়াচাড়া করছি। সবগুলো আমি ধীরে ধীরে দিয়ে নেব আর একটা সুন্দর ডো তৈরি করে নেব এর মধ্যে, পিঠের ডো। কতটা টাইট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতের সাহায্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এটা গুটি মারছে। এখন এই অবস্থায় এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এর জন্য আমি একটা প্লেটের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি আর এর মধ্যে এটাকে ধীরে ধীরে ঢেলে নিচ্ছি। এটা যখনই ঠান্ডা হয়ে আসবে এখান থেকে আমি অল্প অল্প করে ডো নেব আর পিঠের আকার দিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তাহলে হাতের মধ্যে আর লাগবে না। আর অল্প অল্প করে ডো নিয়ে আমি একটু চ্যাপটা করে পিঠেগুলো তৈরি করব। সবগুলো আমি তৈরি করে ফেলেছি। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে সাদা রিফাইন অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে আস্তে আস্তে সব পিঠা এখানে ধীরে ধীরে আমি দিয়ে দিচ্ছি যে পরিমাণে ধরবে। আর পিঠের এক সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টে বাকি সাইডটাও ভেজে নেব। আপনারা চাইলে এটা ছাঁকনি অথবা একটা স্টিকের সাহায্যে উল্টে নিতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন কতটা এটা মুচমুচে হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন এই ভিডিওটি কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।